একেই হয়তো বলে ধর্মের কল বাতাসে নড়ে। একসময় সিঙ্গুরে শিল্প করতে দেবেন না বলে আন্দোলন করেছিলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, আর এখন সেই একই রকম পরিস্থিতির মুখে দাঁড়িয়ে স্বয়ং নিজেই। সম্প্রতি বীরভূমের Deucha Pachami এলাকায় কয়লা শিল্প প্রকল্পের কাজে জমি দিতে অসম্মতি জানিয়েছেন সেখানকার আদিবাসীরা। আর সব থেকে অবিশ্বাস্য বিষয় কি জানেন? বেশ কিছু বহিরাগত আদিবাসীদের হাতে কয়লা শিল্পের সম্মতি দেওয়ার প্ল্যাকার্ড ধরিয়ে দিয়ে মিছিল বার করেছে শাসক দল। তবে তাদের ঠিকানা জিজ্ঞেস করলে জানা যায় তারা কেউই ওই গ্রামের বাসিন্দা নয়। বাইরে থেকে যে কেউ দেখলে ভাববে আদিবাসীরা হয়তো জমি দিতে সম্মতি জানিয়েছে। আচ্ছা, তাহলে শাসক দল যখন শিল্পের অগ্রগতি নিয়ে সত্যি এত চিন্তিত, তবে তারা সিঙ্গুরে শিল্প করতে বাধা দিয়েছিল কেন? শুধুমাত্র ক্ষমতায় আসার লোভে যে প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করেছিলেন আজকের মাননীয়া, সেই প্রজন্ম আজ চাকরির জন্য রাস্তায় ঘুরছে। আর এভাবেই হচ্ছে বাংলার উন্নয়ন।